নাও নাও, আজকে আর কোনো এফেক্ট না। দেখো তোমাদের সবসময় বলি হেভি লাইটে ভিডিও করি, আজকে সানলাইটে দেখাচ্ছি। কালার দেখেছো? এই হলো দুধে আলতা কালার, ঠিক আছে? সবসময় জেনে রাখবে যেটা অথেন্টিসিটি, অথেন্টিসিটি মানেই Zefa International. একদম তোমাদেরকে সূর্যের আলো থেকে শুরু করে এই আমাদের সুন্দর হেভি লাইটেও দেখিয়ে দিচ্ছি, দুটো কালার একই লাগছে, ঠিক আছে? তোমাদেরকে এইটা বলার একটাই কারণ, কারণ Zefa International যেটাই দেবে সেটার মধ্যে থাকবে সুন্দর পিওরিটি, মানে একদম দক্ষতা। চলো খুলে দেখাবো। আজকে দিনে যে ফার্স্ট কালারটা দেখাচ্ছি, সবার আগে বলি এটা কিন্তু একদম তোমাদের প্রিয় ওপেন বর্ডার, আর সেই ওপেন বর্ডার মাশরু, কিন্তু দামটা যা দেবো না একদম চমকপ্রদ প্রাইসে, আর এত বড় বড় জরির সাথে একটা কলকা। শাড়ি যখন দেখাবোই তখন এরকম একটা বটল গ্রিন কি বাদ দিলে চলবে? লালের পরেই নীল, আর একদম সেই দুধের আলতার পরে এত সুন্দর বটল গ্রিন। আচ্ছা একটা জিনিস দেখাই, শাড়িটার কিন্তু কোল আঁচলটা থাকছে একদম তোমাদের প্রিয় প্লেনের মধ্যে, আর এই যাচ্ছে তোমাদের সুন্দর বিপি পোর্শন। পরের যে কালারটা দেখাবো এটা একদম একটা গোল্ডেন পার্পল। যারা যারা সরস্বতী পুজোর জন্য নিতে চাইছো অথচ ভাবছো কিভাবে নেব কিভাবে নেব, তাদেরকে বলবো সরস্বতী পুজো স্পেশাল তোমাদের জন্য এরকম একটা মিষ্টি কালেকশন, চটজলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। পরের যে কালারটা এটা একদম একটা ডিপ সি কালার, সেই ডিপ সি কালারের সাথে আঁচল, আর আঁচলের সাথে ফুল বডি ওয়ার্ক। যারা যারা বুকিং করছো আজকের শাড়ির জন্য তোমাদেরকে কত দিতে হচ্ছে? সব কালারের সাথে একটা ইউনিক কালার চাই, সেটা হলো ময়ূরকণ্ঠী। ময়ূরকণ্ঠী সব ডিজাইনে ইউনিক, সব কালারে আলাদা। আবারও বলছি ময়ূরকণ্ঠী স্কাই সি গ্রিন কিন্তু লাইটের জন্য বোঝা যায় না, তাই যারা যারা বুকিং করছো এটা শুনেই বুকিং করো যে এই কালারটা কিন্তু ময়ূরকণ্ঠী। এই যাচ্ছে পরের কালার মেহেন্দি গ্রিন কালার। যারা যারা আজকে মেহেন্দি গ্রিনের সাথে এত সুন্দর শাড়িটা বুকিং করতে চাইছো তারা তারা পেয়ে যাচ্ছ অনলি আর অনলি। আবারও বলছি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, Booking Number, ওটা কিন্তু পেমেন্ট অপশন নয়। যারা যারা পেমেন্ট অপশন ছাড়া বুকিং করছো তাদের কিন্তু সেই পেমেন্টের কোনো গুরুত্ব থাকবে না। কালার যাবে last and final sea green colour. যারা যারা আজকে শাড়ি বুকিং করছো পেয়ে যাচ্ছ only R only six nine two, shipping free all over India. Open border মাশরুর জন্য তাড়াতাড়ি বুকিং করো। টাটা।